হ্যাঁ কি
মাথাটা আমার না দিয়ে মায়ের দিয়ে দিতেছ তুই।
তা মাছ তো জামাইতেই খাবে, মাছকে বুড়া মানুষে খায়?
খাতে বসে দেন গাছ লবণের অবস্থা এই যে।
কি আকাম করলো দেখো দি।
আকাম তুমি এই লবণ খা কিন্তু কমাও। আমি 100 দিন কইছি যে এরকম লবণ খাবা না।
হ্যাঁ
মেলা কিছু রান্না হয়েছে আজকে মনে হচ্ছে।
দাও দাও, পানি দাও, পানি দাও,
হ্যাঁ মাছ ভাজা, পাতলা
আমার
দাও।
ডাল, অস্থির। পিছনে আরো ধান পাইকে গেছে।
টাকা দিয়ে বাড়ি করছি, অস্থির হবে না মানে?
কি ব্যাপার এই ঠাটা রোদ্দুরের মধ্যে কোথায় যাচ্ছ?
আম্মু ভাই
আম্মুর বাড়ি হঠাৎ কি কেস, কি কারণে?
হ্যাঁ এমনি দেখতে দেখতেছি ডাক দিছে আমাদের।
দাঁত দিছে না খাইতে লাগতেছে? খাওয়ার কথা শুনলে আর শরীরের মধ্যে ভালো লাগে না, না?
না
হ্যাঁ খালি মন চাই যে যাই সাইডে খাই আসে, কি রানলো না রানলো।
হ্যাঁ চলো লালু তোমার ওই জন্য ওরা নিয়ে যাচ্ছে করে
হ্যাঁ নিজেরা পায় না খাতে, ও তো ওরে নিয়ে যাবেন আচ্ছা ওরে। হ্যাঁ রাকিবা খাওয়ার কথা শুনলে রাকিবা ফাল দিয়ে উঠে পড়ে, কোনো কায়দায় যে যাই যাই একটু ডাইল ভাত ঝোল টোল যা বাদে যায় খেয়ে আসে।
প্রতিদিন দেয় আবার দাওয়াত কও তুমি। না তুমি তো যাইতেছো, আমি একা যাবো, যাও একা যাবো আমি।
হ্যাঁ তুমি যাবা? চলো আমি নিয়ে যাচ্ছি।
চালাই নিয়ে যাবো।
এই দেখো নানি দাঁড়ায় আছে।
নেই না আমি।
চালাবা? পারবা না?
এই দিয়ে দাও, এই দিয়ে দাও না,
না থাক না, থাক, পড়ে দেন পড়ে দেন, নামো নামো নামো। অত চালাতে হবে না তোমার, পরে খাতে যাতে না যায় পরে হসপিটালে যেতে হবে না।
যাও মানে সমস্যা কি
বাপের বাড়ি যাবা কি নিয়ে যাবা কও?
জানতে পারি নেবানি কিছু আগে চলো।
কি নিবা? খালি হাতে কিন্তু শ্বশুর বাড়ি যাবো না। খালি হাতে গেলে মানুষ কয় যে বাড়ির কাছে বিয়ে হয়েছে লেগা খালি খালি চলে, প্রতিদিন খালি হাতে নিয়ে চলে আসে। হ্যাঁ এই জন্য কিছু একটা নিয়ে যেতে হবে, বুঝছো?
চলো তাই জায়গা দেখে কি নিবো আগে চলো।
কি নিবা? মিনিমাম 10 কেজি মিষ্টি নিতে হবে, তা নাহলে আমি যাম না।
আম্বানি নাও তুমি আমার সাথে।
কি ভাই লাস্টের মিষ্টি তুমি নিয়েই ছাড়লা?
তুমি এখানে 10 মিনিট তাও কমাই
মিষ্টি তো কালেকশন প্রায় শেষ।
ভাই
তবে গাইজ এই দোকানে মিষ্টি অনেক ভালো, আমরা সবসময় এখান থেকে মিষ্টি নিয়ে আনি করি। রসমালাই না বাস, রসগোল্লা তো শেষ হয়ে গেছে, কখন উঠবে? সন্ধ্যায় আসবে। ঠিক আছে। তো যাই হোক গাইজ, সবাই মনে করে যে আমরা প্রতিদিন শ্বশুরবাড়ি যাই খালি হাতে, কিন্তু না। আপনাদের সঙ্গে আজকে এই জিনিসটা শেয়ার করলাম যে আমরা প্রতিদিন শ্বশুরবাড়ি যাই কিন্তু খালি হাতে যাই নাকি।
হঠাৎ করে যাও বলে।
এমনি ক্রাইসিস যে সময় হঠাৎ করে ইমার্জেন্সি যেতে হবে সেই সময়। তবে একদিক থেকে একটা সুবিধা আছে, শ্বশুরবাড়ি বিয়ে হলে যে ভালো মন্দ কিছু রানলে ফোন পাওয়া যায়। হ্যাঁ বাড়ির কাছে হলে এই সুবিধাটা। চলো তাহলে। হ্যাঁ
খেলতেছো কে তুমি?
তুমি ঠিক পাচ্ছ না, মানে এমন জায়গায় শ্বশুর বাড়ি গাছ দেখেন, একদম ফাঁকা মাঠ, মানে মরুভূমি তো এলাকায় শুধু বালি থাকে, সেখানে আর ফসল টসল থাকে না, এখানেও মরুভূমি বলা যায়।
তাই তো ঠিকই আছে রাস্তা।
চারিদিকে মাঠ মাঠ, খালি ফসল আর ফসল, আর কিচ্ছু নাই। একটা মাত্র বাড়ি ওই যে প্রায় চলে আসছে, ঘোরা ওইদিকে এই যে প্রায় মাত্রই চলে আসছে, কিন্তু এমন জায়গায় গাড়ির তেল শেষ হয়েছে, মানে যে সিচুয়েশন আর যে পরিবেশ, এইখান থেকে মিনিমাম আমার 5 কিলোমিটার 6 কিলোমিটার যেতে হবে তেল নিতে, কিন্তু গাড়িতে তেল শেষ। এখন আমি 5 কিলোমিটার 6 কিলোমিটার ব্যাকে যাওয়ার কোনো সুযোগই নাই।
রোদও প্রচুর রোদ। না ঠেলো না,
আর এই রোদ্দুর মধ্যে ঠেলতে গাড়ি ঠেলা যে কতটা কষ্টদায়ক, এই যারা গাড়ি ঠেলে এরাই, মানে যারা বাইকার তারা একমাত্র জানে যে গাড়ি ঠেলাটা কত, যতটা চালাতে মজা তার থেকেও বেশি মানে ভোগান্তি হচ্ছে আপনার গাড়িতে তেল ফুরিয়ে গেলে। আর এমন জায়গায় এখন মানে কি আর বলবো, গাড়িটা তেল যদি খেয়াল দিতাম তাহলে মানে 4 চাকা হওয়ার পরে তো সমস্যা হয়েছে কি ওটা চালানো পড়ে বেশি, তেল গ্যাস সবসময় ওইটাই নেয়, এই এটার প্রতি আর অত খেয়াল থাকে না যে তেল থাকলো কি না।
ঠেলো ঠেলো ঠেলো, তোমার মধ্যে বহুত এনার্জি, ঠেলো। এখন খাবা না, পেটটা খালি করো।
সো ফাইনালি গাইজ আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শ্বশুর বাড়ি। এই যে তাদের মেন গেট, হ্যাঁ
এত গরম ওড়না দিয়ে তো ভালো লাগে।
মানে গেট, হ্যাঁ টাটা পড়া রোদ্দুর তো, না না হাত দিন, হাতে ঠোসা পড়ে যাবে।
হাই, একটু ছুঁয়ে দাও কিরকম খোলে না কেন?
ফাজলামি করো, হ্যাঁ?
হ্যাঁ
না খেয়ে ডাক দিছি চলে আসবি, সাজগোজের কি দরকার?
হ্যাঁ আমরা বহুত কাজ করেছে। কি অবস্থা, কি রান্দে ডাকতেছে কো, এটা সব বেহুশ হয়ে পড়ে রয়েছে।
খিদা জ্বালায় পেটে নাড়ি বুড়ি মুচড়ে গেছে।
তুমি যে দেরি করছো খিদে লাগবেই তো।
হ্যাঁ
কি আবার এগুলো?
তোমার আমার পছন্দের জিনিস রসমালাই।
রসমালাই।
এই দেন গাইজ, একটা মানুষ না খায় তো চেহারা কি রকম।
শুক্রবারের দিন নামাজ পড়ে খাইতে যাবো, এর মধ্যে ফোন দিছে লাগে আসতে কো।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন ধরনের কথা গো? তোমাকে ফোন দিয়েছে 2 ঘন্টা আগে, তোমরা
পাপারে দিয়ে খাবা।
হ্যাঁ তা আমাকে বাড়ি খেয়ে জায়গায় আপনার কাছে।
এখন আসলে কেন? বাড়ি নিয়ে যেও নাকি? তুমি আসতে লাগে 5 মিনিট, তুমি মাঠা আসলে লাগে 2 মিনিট, তাহলে তুমি কি করবে?
তাই দেন তাই দেন। আরে মিষ্টি আনতে যে আধা ঘন্টা লাগে তা কোন তো ক্যা?
না তোমাদের তো মিষ্টি চাইনি, ভাত তো কষ্ট দিয়ে মিষ্টি, আমার ভাত তো বয়ে দিতে পারলাম।
তা আমরা শ্বশুর বাড়ি আসবো আমরা খালি হাতে?
পাপা খাবে না,
থাকবে আমি খাবানি, বুঝছো?
হ্যাঁ আমরা
আমরা খাবানি
মাথা মুথা দিও না কিন্তু।
আলাদা কিরণমালা কি কেস? হ্যাঁ
না।
এই প্লেটটা
জীবন আর দেবো না।
এই প্লেট আমার।
মৃত্যু আসলে কোনোদিন তোমার এই প্লেটটা ধরতে দেয়?
আমি না।
যাই হোক, খাতি ডাকিছে, আমরা খাতি বসে গেলাম।
আব্বু কি কি রান্না করলাম?
মেলা কিছু রান্না হয়েছে আজকে মনে হচ্ছে।
দাও দাও, পানি দাও, পানি দাও,
হ্যাঁ মাছ ভাজা,
আমার এক গ্লাস দাও।
দাও।
পাতলা ডাল। অবশ্য আমি ডায়েটে আছি, আমি খাবো না, সমস্যা নাই, তুমি খাও।
যা যা যা, সর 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 বাবা সর।
ওই দিক থেকে লোক।
আয়
আমরা আজিরা কথা শুনি না খাবো।
তুমি খাও খাও।
আজ কথা শুনি।
খাতে বসে দেন গাছ লবণের অবস্থা এই যে।
কি আকাম করলো দেখো দি।
আকাম তুমি এই লবণ খা কিন্তু কমাও। আমি 100 দিন কইছি যে এরকম লবণ খাবা না, দেখছেন?
হ্যাঁ কে ডালছ?
ওরা আমি বহুত বারণ দিছি যে এত লবণ খাবা না, লবণ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না।
এই এদিকে দেখো, লবণটা কার পাশে ছিল? এটা কার পাশে?
এসব বাদ দাও কিন্তু, খবরদার। তো মানুষ লবণ খায় ঠিক আছে, তাই বলে কি
হ্যাঁ আম্মু,
তুমি ঢালছো, আমার বদনাম করতেছো কে?
চিন্তা করা যায়? ও আল্লাহ।
দর্শক আমি সাক্ষী,
হ্যাঁ
আমি লবণ খাই না।
বাকি ডালতে যে সব ঢেলে ফেলেছে।
ও দেখ এখন সব দোষ আমার।
তুমি করছো, তোমার দোষ অন্য কারোর দোষ দিও না।
তুমি
কি
মাথাটা আমার না দিয়ে মায়ের দিয়ে দিতেছ তুই।
তা মাছ তো জামাইতেই খাবে, মাছকে বুড়া মানুষে খায়? জামাই যদি না খায় মাছ খাবে, খালি সবসময় উল্টা পাল্টা কথা।
দেখছো কি একটা মাথা, মাথাটা প্রায় সর্বনিম্ন হলো 1.5 কেজি ওজন হয়ে গেছে রুই মাছের মাথা।
কি মাছের রুই?
হ্যাঁ কেন যে আগে বিয়ে করলাম না, বুঝছো? যদি আরো 2-3 বছর আগে বিয়ে করতাম গেছে, তাহলে এই খাওয়া দাওয়া 2-3 বছর জীবনের থেকে কম খাই গেল আমার।
তাহলে শ্বশুরে ফকির বানানো যেত খুব তাড়াতাড়ি।
তুই কপাল পুরা, সত্যি কথা। ঢাকা থাকলে খাওয়া তুই দেখলে স্টপ করতি,
আমি প্রতিদিন ভাবি যে ডায়েট করবো ডায়েট করবো ডায়েট করবো, বুঝছেন? কিন্তু আসলেই আবার যা তাই, আবার মনে হয় যে না আজকে খাই, কালকে আবার ডায়েট করবো, কালকে ওই তো
আবার বাপের কষ্ট মুটাইছেন কা? হ্যাঁ, আমরা এক বেলা খাই, সে এক বেলায়।
আমার বেগুন
একবেলা খাতে গেলি শেষ, একবেলা হাইসা খায় গেছে মনে করেন যে 3 বেলার সমান।
তাই মোটা হয়ে তাতেই তো আব্বু মোটা হয়ে যায়।
হ্যাঁ 3 বেলার সমান।
আর যদি তিন বেলা খাইতে লোকটার অবস্থা এই তো।
খাবারের নজর দিতে নাই, আপনারা নজর দেন না।
ওই পেট ব্যথা করবে আমাকে।
ব্যাস খাওয়াটা মেন না, মজাটাই মেন। সবাই যে একসাথে বসে বসে খাতে পারতেছি এটাই অনেক।
পরিবারের যে শান্তি হাসি খুশি একটা বন্ডিং সবাই জানেন এটা।
খাওয়া দিয়া
খাবার অল্প হোক আর বেশি হোক, কি ভাগ করে খাওয়াটার মজা আলাদা।
হ্যাঁ তাহলে
কাকে আমার বাজান বাস ওরে কামড়া বেই মনে অবস্থা না, রাইগে গেছিল পুরা,
আল্লাহ পুরো।
একটু কামড়াইতে দিতা।
ভয় পেয়েছে।
দেখেন মানুষের প্রশংসা এরকম হয় না যেরকম এই যে টগরের প্রশংসা হচ্ছে। টগর বলতে দেশের অস্থির, পিছনে আরো ধান পাকে গেছে গ্রাম।
আমাদের এখানে ভিউটা দেখছো বাজান, অস্থির। টাকা দিয়ে বাড়ি করছি, অস্থির হবে না মানে? আচ্ছা মাইসে কি বুঝছি পয়সা দিয়ে করে।
না ভিউটা দেখছো অস্থির না?
আই বেবে যাও।
তোমার।
আমি ধাক্কা দিয়ে আর ফালাই দিছিলাম।
হুম।